প্রাচীন ও মধ্যযুগীয় ভারতের একাধিক শক্তিশালী সাম্রাজ্যের কেন্দ্র ছিল এই রাজ্য, যাকে দক্ষিণ ভারতের সবচেয়ে ধনী রাজ্য বলা হয়। বর্তমানে ভারতের একটি অগ্রণীয় বাণিজ্যিক ও প্রযুক্তির কেন্দ্র হিসেবে গণনা করা হয়, যাকে বলা হয় লাল চন্দনের ভূমি, যাকে ভারতের সিলিকন ভ্যালিও বলা হয়। বন্ধুরা, আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থাকবেন। রূপরেখার আজকের পর্বে চলুন জেনে নেওয়া যাক ভারতের রাজ্য Karnataka সম্পর্কে। ভারতের দক্ষিণ পশ্চিমাংশে অবস্থিত ভারতের একটি ধনী রাজ্য হল Karnataka. পশ্চিমে রয়েছে আরব সাগর, উত্তর পশ্চিমে রয়েছে গোয়া, উত্তরে রয়েছে মহারাষ্ট্র, পূর্বে রয়েছে অন্ধ্রপ্রদেশ, দক্ষিণ পূর্ব অংশে রয়েছে তামিলনাড়ু, দক্ষিণ পশ্চিমে রয়েছে কেরালা রাজ্য। কর্ণাটকের মোট আয়তন 1,91,791 বর্গ কিলোমিটার, যা ভারতের অষ্টমতম অবস্থানে রয়েছে এবং মোট জনসংখ্যা 5,28,50,562 জন, যা জনসংখ্যার দিক থেকে ভারতের নবমতম অবস্থানে রয়েছে। স্বাধীনতার পর 1950 সালে মহারাজা জয়চাম রাজেন্দ্র ওয়াডেয়ার তার রাজ্য ভারতে যোগদানের অনুমতি দেন। মহীশূর এই নামে একটি ভারতীয় রাজ্য হিসেবে পরিণত হয়। প্রাক্তন মহারাজা 1975 সাল পর্যন্ত এই রাজপ্রমুখ বা রাষ্ট্রপ্রধান হিসেবে দায়িত্ব পালন করেন। একীকরণের আন্দোলনের দীর্ঘদিনের দাবির প্রেক্ষিতে ম্যাদ্রাজ, হায়দ্রাবাদ এবং বোম্বে এর পার্শ্ববর্তী রাজ্য থেকে কোডাগত এবং কন্নড় ভাষী অঞ্চলগুলিকে মহীশূর রাজ্যের অন্তর্ভুক্ত করা হয়। 1956 সালে রাজ্যের পুনর্গঠন আইন অধীনে এইভাবে সম্প্রসারিত রাজ্যটির নামকরণ করা হয় Karnataka. রুক্ষ ভূখণ্ড থেকে সবুজ সমভূমি, ঘন জঙ্গল থেকে গর্জনকারী জলপ্রপাত, এইসবগুলি Karnataka রাজ্যের ভূপ্রাকৃতির অন্যতম বৈশিষ্ট্য। কর্ণাটকের প্রায় 16% এলাকা বনভূমি দ্বারা আচ্ছাদিত। Karnataka হলো বিভিন্ন প্রজাতির বন্যপ্রাণীর আবাসস্থল। ভারতের 25% হাতি এবং 10% বাঘ এই রাজ্যেই রয়েছে। পশ্চিমঘাট একটি জীববৈচিত্র্য হটস্পট কর্ণাটকের পশ্চিমাঞ্চলে অন্তর্ভুক্ত করেছে। বান্দিপুর এবং নাগারহোল জাতীয় উদ্যান 1986 সালে নীলগিরি জীবজগৎ সংরক্ষণের অন্তর্ভুক্ত ছিল। এটি ইউনেস্কো উপাধি লাভ করেছে। এই বন অঞ্চলে লাল চন্দনের মতো মূল্যবান উদ্ভিদও রয়েছে। কর্ণাটকের সর্বোচ্চ শৃঙ্গ হল চিলমাগানুর জেলায় অবস্থিত মুন্না আনাগিরি পাহাড়, যার উচ্চতা 1925 মিটার। রাজ্যের প্রধান দুটি নদী রয়েছে, কৃষ্ণা ও কাবেরী নদী। এছাড়া শরাবতী ও কন্যের নদীও প্রবাহিত রয়েছে।
এই নদীগুলি জুড়ে প্রচুর পরিমাণে বাঁধ এবং জলধারা তৈরি করা হয়েছে, যা রাজ্যের জলসেচ এবং জলবিদ্যুৎ শক্তির উৎপাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। শরাবতী নদীর দ্বারা গঠিত যোগ জলপ্রপাত হলো ভারতের দ্বিতীয় সর্বনিমজ্জিত জলপ্রপাত। কর্ণাটকের রাজধানী হলো বেঙ্গালুরু। একে ভারতের সিলিকন ভ্যালিও বলা হয়। প্রযুক্তির দিক থেকে ভারতের প্রথম অবস্থানে রয়েছে। ভারতের বৃহত্তম সফটওয়্যার সংস্থা ইনফোসিস এবং উইপ্রো সহ বিভিন্ন ছোট বড় কোম্পানির সদর দপ্তর এই রাজ্যেই অবস্থিত। কর্ণাটকের সর্বোচ্চ তাপমাত্রা 45.6 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 3 ডিগ্রি সেলসিয়াস। এই রাজ্যের বার্ষিক গড় বৃষ্টিপাতের পরিমাণ 3638.5 মিলিমিটার। 2010 সালে 10,068 মিলিমিটার বৃষ্টিপাতের রেকর্ডও এই রাজ্যে রয়েছে। শিক্ষাগত দিক থেকে সচ্ছলতার হার প্রায় 69.3%। কর্ণাটকের অর্থনীতি মূলত কৃষি, শিল্প ও প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ। রাজ্যের কর্মশক্তি প্রায় 56% কৃষি এবং সংশ্লিষ্ট কাজে নিয়োজিত। মোট 12.31 বিলিয়ন হেক্টর জমি বা রাজ্যের মোট এলাকা 64.6% চাষ করা হয়। প্রধান কৃষি পণ্যগুলি হল ধান, জোয়ার, বজরা ও আখ। এছাড়া অর্থকারী ফসলগুলি হল কাজু, এলাচ, সুপারি, বাদাম, আঙ্গুর, কফি, চা, চন্দন ও রবার। Karnataka কফি উৎপাদনে ভারতের প্রথম স্থানে রয়েছে। এছাড়া শিল্প হিসেবে রয়েছে তুলা মিলিং, চিনি, সার, সিমেন্ট এবং কাগজ, বস্ত্র, খাদ্যপণ্য, বৈদ্যুতিক যন্ত্রপাতি ইত্যাদি। প্রাকৃতিক সম্পদ হিসেবে রয়েছে সোনা, লৌহ আকরিক, কাউলিন, চুনাপাথর, ম্যাগনেটাইট, ম্যাঙ্গানিজ, কোয়াটক এবং সিলিকন বালি সমৃদ্ধ আমানত পাওয়া যায়। ভারতের বৃহত্তম সোনা খনিটি কর্ণাটকেই অবস্থিত। পরিবহন ব্যবস্থা হিসাবে কর্ণাটকের রেলপথ ও সড়কপথ যথেষ্ট উন্নত। এছাড়া আকাশপথও রয়েছে।